তো গুড মর্নিং গাইস, সকাল সকাল পায়রাদেরকে সব ছেড়ে দিয়েছি। আর এই বাচ্চাটা দেখো নিচে চলে এসছে, এই পায়রাটা উঠতে শিখে গিয়েছে, ভালো বড় হয়ে গিয়েছে। এখন বাইরে না যাওয়াই ভালো। আর দেখো ওর জুটিটা দেখো অন্যজনের খোপে চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো বাচ্চা, এরাও অনেক বড় হয়ে গিয়েছে। এ আবার এর খোপে এসে ধরে দিতে হবে। আচ্ছা উপরে কি, আচ্ছা উপরে একটা ডিম নষ্ট করে দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর একটা বাচ্চা উঠেছে, তো এর খুবই রাগ। এখন নতুন ছোট বাচ্চা তো, এর মায়ের খুব রাগ। এটা মাদি আছে, আর এটাও দেখতে পাচ্ছ মাদি, ডিমে তা দিচ্ছে, নতুন ডিম পেরেছে এটা। আচ্ছা এ নিচেই থাক।
আ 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 আ।
তো বন্ধুরা আমি এতদিন থেকে payra পুষছি, আমি ও ছোটোবেলা থেকেই payra পুষি, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন আমি বাম বানাইনি, কারণ আমি কোনো সময় payra ওড়াতাম না। তো ফাইনালি আমি বাম বানিয়ে ফেলে দিয়েছি গাইজ, দেখতে পাচ্ছ ভিডিওতে। হ্যাঁ ফাইনালি আমি বাম বানিয়ে ফেলে দিয়েছি। আর এবারে আমি payra ওড়াবো, সেসব ভিডিও তোমরা দেখতে পাবে। আর payra ওড়ানোর জন্য আমার এখন অনেক কিছু বাকি, কারণ এই যে বামটা বানিয়েছি ভাই, payra ওই বামে বসছে না। তোমার একটা ওই যে বাচ্চা payra ছিল, ওইটা বামে বসে রেখে দিয়েছিলাম, সেই বামে অনেকক্ষণ থাকছে, থাকার পরেও নেমে আসছে, কিন্তু অন্য বাকি payra উড়িয়েছি, ওড়ানোর পরে ওরা সেই বামে নামছে না, সবাই গাছে নামছে, ঠিক আছে, মানে আমার গাছেই বসে থাকতো আগে। তো ওইটাকে আমার অভ্যাস করতে হবে। দেখি কালকে সকালে আমি পায়রাদের দুটো ধাড়ি payra ডানা বাঁধবো, বেঁধে ওই বামে দিয়ে দেবো, দেখবো কি হয়। আর আমার খুব ইচ্ছা মানে payra ওড়ানোর এখন খুব ইচ্ছা যাচ্ছে। আগে এরকম ইচ্ছা হয়নি কোনো সময় যে payra ওড়াবো। payra এমনি উড়িয়েছি, কিন্তু আমি বুঝতাম না যে payra ওড়ার পরে অত আমি ধ্যান দিতাম না, কাজকর্মের মধ্যে থাকি টাকি। তো আর সবথেকে বড়ো জিনিস, আমার এখানে সবই তো giribaz নয়, বা ওইসব যে payra ওড়ানোর payra নয়, এর মধ্যে দেশি payra আছে আর giribaz মিক্স আছে, ঠিক আছে, গিরকরুস আছে। তো যে পায়রাগুলো ওড়ানোর মতো সেই payra কিছু ওড়াবো। আর আমি ডিম বাচ্চা করছি এখন, ওর থেকে কিছু payra জমাবো। আর এই কটা payra তো হলে হবে না, মিনিমাম ভাই 20 জোড়া তো থাকতেই হবে, তাহলে payra ওরা উড়লে ওপরে দেখতে ভালো লাগে। দুটো তিনটে payra উপরে উড়বে, দেখতে তো ভালো লাগবে না। আর আমি যেগুলো তোমাদেরকে মানে আমি যেভাবে পায়রাদেরকে পোষ মানাবো ওই বামের উপরে, তোমরা যারা payra ওড়াতে চাও বাম বানাওনি, বামটা বানিয়ে নাও। আর আমার দেখে দেখে তোমরা দেখবে ওই বামের এগুলো সব শিখে যাবে কীভাবে পোষ মানাবে। আর আমি তো বলেই দিচ্ছি যে আমার payra এইগুলো পায়রার মধ্যে দুটো payra দেখবো, ধাড়ি payra, যাদের ডানা বেঁধে আমি বামে বসে বসাবো, যা এক করে চেষ্টা করে ডানা বাঁধবো, বেঁধে বামে বসাবো। এর ওদের দেখা দেখে অন্য পায়রাগুলো ওখানে বসতে বসতে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ, যখন এবারে ওড়াবো, ওড়ানোর পরে যদি বামে এসে বসে তাহলে অভ্যাস হয়ে যাবে। আর ওই ওড়ানোর পরে ওই যদি গাছে এসে বসে তাহলে আর অভ্যাস হবে না, আর ভালো লাগবে না জিনিসটা। বামে বসলে payra দেখতেও সুন্দর লাগে, গাছে বসলে আর payra দেখতে ভালো লাগে না। হ্যাঁ, তো payra যখন পুষছি তখন সুন্দর করে পুষবো, যত্ন করব পায়রার। আর আমার মানে কী বলবো, লবটাও তো জানো কেমন ধ্বজা মার্কা, সেরকম সুন্দর নাই, তো খুবই ইচ্ছা লবটা সুন্দর করে বানানোর, ওদের যত্ন নেওয়ার। আর আজকে তো একটা payra মারা গিয়েছে, কী বলবো, খুবই দুঃখ, সে payra কিছু বলার নেই, পায়রাটা মারা গিয়েছে। অনেক চেষ্টা করেছিলাম, ওষুধ নিয়ে এসেছিলাম, কিন্তু তাও মারা গিয়েছে, হলো না। আর এই ঠান্ডাতে যে ঠান্ডাতে কিন্তু খুবই রিস্ক। হ্যাঁ, আমার একটা payra ঠান্ডা লেগেই কিন্তু মারা গিয়েছে। তো তোমাদেরকে বলবো ভাই, ঠান্ডাতে payra সকালবেলা ছাড়বে না, ঠিক আছে? payra ওড়ানো যেদিন দেখবে মানে রোদ্দুর নেই, খুবই ঠান্ডা, সেদিন কিন্তু payra ছাড়বে দেরিতে এবং ওড়াবে না। আজকে দেখো রোদ্দুর আছে, তো আজকে payra ওড়ালে কোনো সমস্যা হবে না। রোদ্দুর বার হবে, তারপরে payra ছেড়ে ওড়াবে, সমস্যা হবে না, নয়তো ঠান্ডা লেগে যাবে। আর এই সময় খুবই বুঝে শুনে চলতে হবে। আর ওদের যে পানিটা আছে খাওয়ার পানিটা সবসময় পাল্টাতে হবে। আর এই সময় যেন বেশি ওরা মানে গোসল করে না, ওই উপরে আমি একটা কাঠ দিয়ে রেখে দিয়েছি, মানে পানি খাওয়ার উপরে যেন পানিটা খেতে পারে, গা না ধুতে পারে, ওই জন্য আমি ওইভাবে করে রেখে দিয়েছি। তো তোমরা এরকম করবে যেন এমনভাবে পানিটা দেবে যেন পানি খেতে পারবে, কিন্তু যেন গা না ধুতে পারে। কিন্তু এখন গা ধুলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। ওই যে সামনে দেখতে পাচ্ছ আমি কাঠ দিয়ে রেখে দিয়েছি। তো আজকে রোদ আছে, মানে সকালবেলা আমি দেরি করেই ছেড়েছি পায়রাটা, দেখতে পাচ্ছ এখন 8টা পার হয়ে গিয়েছে সত্যি কথা। এর মধ্যে দেখো পুরো প্রথমে যে পায়রাটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু দেশি payra। আর এই পায়রাটার সঙ্গে একটা payra জোর হয়ে গিয়েছে, সেটা হচ্ছে giribaz। আর এদের যে বাচ্চাটা হয়েছে, ওই যে প্রথমে দেখালাম না, ওই বাচ্চাটাও এদেরই, ঠিক আছে? তো ওটা ক্রস হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো ওই যে লাল পায়রাটা দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু ক্রস, ধাড়ি payra, ওটা কিনেছিলাম আমি, ওটা ধাড়ি payra, কিন্তু ক্রস আছে ওটা গিরিবাজের। আর আমি giribaz পায়রাটা একটু বেশি পছন্দ করি, আর ফ্যান্সি জাতের payra তো খুবই পছন্দ করি, কিন্তু আমি ওড়ার দিক থেকে আমি giribaz পায়রাটা খুবই পছন্দ করি। আর এই লাল পায়রাটা হচ্ছে গিরিবাজের ক্রস আছে, তো ওর সঙ্গে যদি আমি গিরিবাজেরটা জোরটা দিতাম তাহলে অনেকটা অতটা ক্রস ইয়ে হতো না, মানে একটু গিরিবাজের মতোই হতো। কিন্তু সাদাটা হচ্ছে দেশি দেশি, ঠিক আছে, যার জন্য ক্রস হয়ে গিয়েছে, অতটা সুন্দর বাচ্চা হয়নি। আর এই যে সাদা কালো ফুটফুটে যে বাচ্চাটা, এটাও দেশি, এটা বাচ্চা না সরি ধাড়ি, এটাও দেশি। আর এইটা হচ্ছে নর। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এই দেশি যে সাদাটা আছে প্রথমে, এটা কিন্তু আবার নর। আর এই যে জুড়িটা, ওইটা মানে giribaz আর ওটা মাদি, তো এদের জোর থেকে ওরকম ক্রস হয়েছে। আর ওই ফুটফুটে ওটা যেটা বলছিলাম, ওটা দেশি payra। আর ওর সঙ্গে যেটা আছে ওটা না ক্রস আছে, ওর যে মানে মাদিটা ও ক্রস আছে। আর ওটা কালোটা ওই সামনে আছে আবডালে, হয়তো আমি দেখতে পাচ্ছি না, মানে আমি দেখতে পাচ্ছি, মানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। তো ওইটার সঙ্গে ওর জোড়া আছে, আর ওই যে কালোটা আছে ওই কালোটার আবার মানে ক্রোস আছে, সেই চলে যাচ্ছে সামনে দেখো, সেই চলে যাচ্ছে বাঁদিকে। তো ওইটা আবার ক্রোস আছে। এদের এখনও ডিম বাচ্চা করেনি, এখন ডিম বাচ্চা কেমন হবে জানি না। আর সাদা একটা সাদা খোপা তোলা দেখো ওই বাঁদিকে, এখন লেফট ওই মানে সাদা কালো ফুটফুটেটার পিছনে দেখো, ওর পিছনে যেটা আছে না ওই পায়রাটা আবার মনে হচ্ছে তোমার দেশি, আর ওর সঙ্গে জোর ওই লাল পায়রাটা। আর এদের যে বাচ্চাটা হয়েছে ওই একটা বাচ্চা আজকে মারা গিয়েছে বললাম, আর ওই আরেকটা আছে কালো সাদা, ঠিক আছে। ওদের বাচ্চাটাও ওই ক্রোস মতো হয়েছে, কিন্তু পুরোপুরি দেশেও নয় আবার giribaz ও নয়, ক্রোস হয়ে গিয়েছে। তো আমার payra সব ক্রোস হয়ে যাচ্ছে, সুন্দর মানে এ রাখতে পারছি না। আমার ওই দেশি payra জোর আর giribaz এর জোর আলাদা আলাদা করে করতে হবে, নয়তো সব ক্রোস হয়ে যাচ্ছে, দেখতে সুন্দর লাগবে না, আর সব বিচ্ছিরি বিচ্ছিরি হয়ে পায়রা মানে বাচ্চা হবে। আর ওই একটা বাচ্চা দেখো, মানে ওই যেটা গায়ে খোঁচড়াচ্ছে চুলকাচ্ছে আর কি। আর এইদিকে দেখো ওই কালোটা তো কীভাবে হয়েছে, ওর মনে হয় ঠান্ডা লেগেছে। যাই হোক, ওই খোঁচা ছিল যেটা, যে বাচ্চাটা, ওই বাচ্চাটাও আবার মানে giribaz আছে, কিন্তু ওই গায়ের রংটা চেঞ্জ হবে।